আমার রচিত কবিতা চোখের জলে। পথে পথে আজ আমি কেঁদে ফিরি একা, মাঝে মাঝে স্বপনে পাই তোমার দেখা। স্বপ্নটা ভেঙে গেলে পাই না তোমায় আর, বুকের মধ্যে ফাঁকা লাগে ওঠে হাহাকার। জগৎ সংসারে আজকে তুমি অস্তিত্বহীন, ভাবি নাই প্রিয়া আসবে হঠাৎ এমন দিন। কত মুখ দেখি শুধু তোমার মুখ দেখি না, বাসাহারা মন নিয়ে প্রেম কাব্য লিখি না। তুমি গেছো চলে গেছে সকল ভালোবাসা, তুমি নেই বেঁচে নেই আর কোনো আশা। লোকে বলে চোখের জলে প্রিয়া স্বর্গ পায়, শুনে তো মন মানে না তোমার দেখা চায়। মন মানে না সান্ত্বনার আত্মবাক্য শুনে, সচল দেহ অচল হচ্ছে খাচ্ছে তারে ঘুণে। সময় শেষে একদিন আমিও চলে যাব, জানি না তোমায় আমি পাবো কি না পাবো। তোমার কথা বলতে গেলে ধরে যায় গলা, চলতে গেলে দুই চরণে হয়ে ওঠে না চলা। লিখতে গেলে কেন যে লেখনী যায় থেমে, দু চোখ ভরে নোনা জল আসে শুধু নেমে।